সময় সে যেন এক অবিরাম স্রোতধারা, কখনো গাঢ় মেঘে ঢাকা, কখনো বা রঙিন ভোরের আলোয় উদ্ভাসিত। শহরের কোলাহলে, মানুষের অসংখ্য স্বপ্নের ভিড়ে সবকিছুই মিলেমিশে হারিয়ে যায় সময়ের বিশালতায়। আমরা হাটি এক একজন এক এক পথে, কিন্তু কিন্তু সব পথই যেন মিশে যায় সময়ের নির্দিষ্ট সুরে। আলো আর অন্ধকারের খেলায় বোনা স্মৃতিগুলো কখনো সজীব, কখনো বা মলিন। সুখের মুহূর্তগুলো যেন মনোরহ চিত্রপটে আঁকা দামি ছবি। আমার সুখের সময়গুলি যেন বালুর মতো ফসকে যাওয়া মুহূর্ত। সময় আমাদের শেখায় হারানোর বেদনাকে সইতে, আবার কখনো কখনো সান্ত্বনার নরম স্পর্শেও ঢেকে দেয় ক্ষতগুলি। শিশুর নির্মম হাসি, যুবকের উচ্ছ্বাস, বৃদ্ধের নিঃসঙ্গতা, সবকিছুই সময়ের চিরন্তন ছায়ায় ঢাকা পড়ে। সময় কারো জন্য থেমে থাকে না, শুধু রেখে যায় তার অদৃশ্য ছাপ। জীবনের রঙগুলো সময়ের সাথে বদলায়, আর আমরা আর আমরা সেই পরিবর্তনের ভেতরেই আঁকি আমাদের জীবনের গল্প, আমাদের কাব্য। সময় আমাদের শিখিয়ে দেয় বন্ধনের মধুরতা, আবার বিচ্ছেদেরও কষ্ট। তার স্রোতে ভেসে চলতে চলতে আমরা কখনো হারাই নিজেদের, কখনো খুঁজে পাই। সময়ের সাথে আমাদের এই অনন্ত যাত্রা যেন এক অবিরত ধ্বনি, যা কখনো থামে না। শুধু তার তালে তালে বেজে ওঠে আমাদের জীবনের সুর। সময়ের গল্পের কোনো শেষ নেই, কারণ সে নিজেই এক ধ্রুবপদ, যেখানে আমরা সবাই ক্ষণিকের সুরে মিলিয়ে যাই। আমাদের জীবন সময়ের হাতে গড়া এক ক্ষণস্থায়ী কবিতা, যা কখনো পূর্ণ হয় না, শুধু তার রং ও শব্দ বদলায়। সময়ের মহাকাব্যে আমাদের স্থান ক্ষুদ্র হলেও আমরা তবু সেই অনন্ত ধারার অংশ, যেখানে প্রতিটি মুহূর্তই এক একটি অনবদ্য কাব্য।